আইপিএলে স্বস্তির জয় মুম্বাই ইন্ডিয়ান্সের। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হেরে যাওয়ায় প্লে অফের পথ কঠিন হল সানরাইজার্স হায়দ্রাবাদের। জয়ের জন্য ১৬৩ রানের টার্গেট তাড়া করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স জয় ছিনিয়ে নেয় ৪ উইকেটে ১১ বল বাকি থাকতেই। টসে জিতে ফিল্ডিং নেয় মুম্বাই। সানরাইজার্স হায়দ্রাবাদ ৫ উইকেটে ১৬২ রান তোলে। অভিষেক শর্মা ২৮ বলে সর্বাধিক ৪০ রান করেন। তিনি ৭টি চার মেরেছেন। হেনরি ক্লাসেন ৩টি চার এবং ২টি ছয়ের সাহায্যে ২৮ বলে ৩৭ রান করেন। এছাড়াও ট্রাভিস হেড ২৯ বলে ২৮ রান করেন। ঈশান কিষান তার পুরনো দলের বিরুদ্ধে ৩ বলে ২ রানের বেশি তুলতে পারেননি। নীতিশ কুমার রেড্ডি ২১ বলে ১৯ রান করে আউট হয়ে যান। অনিকেত ভার্মা ২টি ছয়ের সাহায্যে ৮ বলে ১৮ রান করে অপরাজিত থাকলেন। অধিনায়ক প্যাট কামিন্স ৪ বলে ৮ রানে অপরাজিত থাকলেন, একটি ছয় রয়েছে তাঁর ইনিংসে। জবাবে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম ২ ওভারে ৭ রান তুলে ফেলে। মোহাম্মদ শামি তৃতীয় ওভারে গিয়ে ১৭ রান দেন। শামির বলে জোর ছক্কা হাঁকান রোহিত শর্মা। চতুর্থ ওভার করতে যান প্যাট কামিন্স। তার প্রথম বলে ছক্কা হাঁকান হিটম্যান। কামিন্সের ফুল টস বলে কভার ট্রাভিস হেডের বলে সহজ ক্যাচ দিয়ে দেন রোহিত। তিনি করলেন ১৬ বলে ২৬ রান। এছাড়াও রায়ান ৫টি চারের সাহায্যে ২৩ বলে ৩১ রান করে হর্ষল প্যাটেলের শিকার হয়ে যান। সূর্যকুমার যাদব ২টি করে চার এবং ছয়ের সাহায্যে করেন ১৫ বলে ২৬। জেতার জন্য যখন ১ রান বাকি, সানরাইজার্সের রান ছুঁয়ে ফেলেছে মুম্বাই, তখন ২টি উইকেট তুলে নেন ঈশান মালিঙ্গা। ১৭.২ ওভারে প্রথমে আউট হয়ে যান হার্দিক। হার্দিক ৩টি চার এবং একটি ছয়ের সাহায্যে ৯ বলে ২১ রান করলেন। এরপর এই ওভারের পঞ্চম বলে নমন ধীর ৩ বলে ০ রান করে লেগ বিফোর হলেন। ১৮.১ ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স ৭ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় থাকল ৭তেই। Bureau report, Oneindia Bangla.